বাংলাদেশের মধ্যে বৃহত্তম বোরকার পাইকারি মার্কেট ইসলাম প্লাজা।
জি ভাইয়া, একদম দুই হাজার পঁচিশ সালের আপডেট প্রিন্ট মাল অনেক রানিং এগুলা।
এগুলো সব লেটেস্ট কালেকশন। আচ্ছা, একটা বোরকা বলে
এটা হলো আপনার একজাস্ট কোটি লেস, অনলাইন ডিজাইন লেস, সাইজ হবে তিনটা, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
ডিএমসি পাথরের মধ্যে ডিজাইন করা,
জি জি ভাইয়া, দেখো এটা হলো অ্যাটাশ কোটি প্রিন্ট, চেরি ফেব্রিক্স, মুরব্বি বোরকা বলে।
চেরি ফেব্রিক্স, হ্যাঁ, মুরব্বি বোরকা,
মুরব্বি হলো ঘের প্রায় আটশো ঘের আঁকা, এটা খুব সুন্দর ডিজাইন।
সুন্দর একটা ডিজাইন।
জি ভাইয়া, এগুলা প্রিন্টের মমসা প্রিন্ট।
এগুলো কি চলছে অনেক, হ্যাঁ প্রিন্টের মধ্যে না
ও এটা হলো আপনার স্কুল কলেজের জন্য, মেয়েদের জন্য
দেখায়, এগুলো একদম বর্তমান হিট সবচেয়ে।
বর্তমানে। জি ভাইয়া, এটা আতাটা শুদ্ধ কাজ করা।
এটা কি হাতা বলে?
এটা আপনার বলে হলো বড়টাই হবে, একটা হিজাব অনেক বড়, বাহাত্তর ইঞ্চি প্লাস, বুক কুচি প্রিন্ট, ফুল প্রিন্ট। এটা হলো আপনার হিট কুচি প্রিন্ট বলে। এটা হলো আপনার ব্ল্যাকের ভিতরে, ঠিক আছে, ব্ল্যাকের ভিতরে লেস আট দশটা মডেল আছে। এই একটা মুরব্বি বোরকা চড়া লেস, সম্পূর্ণ কলারে সুইদা কাজ করা।
আট থেকে দশটা, এগারোশো পঞ্চাশ। হুম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি, ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আবারও চলে আসলাম বাংলাদেশের মধ্যে বৃহত্তম বোরকার পাইকারি মার্কেট ইসলাম প্লাজা।
জি ভাই,
এটা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, হ্যাঁ এটা হচ্ছে সদরঘাট লঞ্চ টার্মিনালের ঠিক বিপরীত পাশে কেরানীগঞ্জ পড়ছে।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ পাশে পার হয়ে কেরানীগঞ্জ।
আচ্ছা, সর্বনিম্ন যারা পাইকারি নিয়ে বিজনেস করবে কত পিস দিতে হবে?
সর্বনিম্ন মিনিমাম বারো পিস, এক কালারে তিন পিস করে নিতে হবে।
মিনিমাম তিন পিস এক কালারের দিতে হবে না?
এক কালারে তিন পিস নিতে হবে, তিনটা সাইজ।
আচ্ছা, আজকে তো নতুন নতুন কিছু কালেকশন দেখছি, হ্যাঁ?
জি ভাইয়া, একদম দুই হাজার পঁচিশ সালের আপডেট।
এগুলো সব লেটেস্ট কালেকশন। আচ্ছা, একটা যদি আমরা দেখাই যে হাতে যে প্রোডাক্টটা দেখছি এগুলো একদম আপডেট কালেকশন থাকবে, হ্যাঁ?
হ্যাঁ অবশ্যই আপডেট।
এগুলো কি বোরকা বলে?
এটা হলো আপনার একজাস্ট কোটি লেস,
আচ্ছা, এগুলো একে একে সবই দাম কোয়ালিটি জানাবো।
আমরা দেখাবো অবশ্যই।
তার আগে সরাসরি আসার ঠিকানাটা কি থাকবে ভাই?
ইসলাম প্লাজার ক্লাসিক বোরকা, ঠিক আছে, সি ফোর ক্লাসিক বোরকা।
আচ্ছা, প্রতিষ্ঠানের নাম হচ্ছে ক্লাসিক বোরকা। আচ্ছা, এখানে সবারই তো নিজস্ব কারখানা আছে।
জি, আমাদের প্রত্যেকটা নিজস্ব কারখানা।
কতগুলি দোকান আছে এই মার্কেটে?
এই মার্কেটে প্রায় তিন চারশো দোকান আছে।
তিন থেকে চারশো দোকান আছে না?
জি,
আচ্ছা, এই দোকানের নাম হচ্ছে ক্লাসিক বোরকা।
ক্লাসিক বোরকা।
যারা হচ্ছে পাইকারি দামে নিতে চায় তারা শুধুমাত্র তারা ফোন দিবে, খুচরা বিক্রি হয় না।
জি ভাইয়া, হ্যাঁ অবশ্যই। না, খুচরা আমাদের বিক্রি হয় না।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার দিয়ে দিতে পারবে তা?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ অবশ্যই। এটা সাইজ হবে তিনটা, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
আচ্ছা, মাঝখানের লেসটা কি স্টোনের?
হ্যাঁ, এটা হলো স্টোন করা আর হলো প্লাস সিলি করা।
আচ্ছা আচ্ছা, ওঠার সম্ভাবনা নাই না?
এটা হলো সিলি করা, না না ওটা সম্ভব নয়, সম্পূর্ণ সিলি করা। এটার হিজাব হবে বাহাত্তর ইঞ্চি হিজাব।
আচ্ছা, দোকানের টিকেটে কি ক্লাসিক বোরকা লেখা আছে না?
টিকিটে আমাদের ক্লাসিক বোরকা দেওয়া আছে প্রত্যেকটাই আমাদের।
ফেব্রিক্সটা কি?
এটা হলো চেরি ফেব্রিক্স।
আচ্ছা, এটা হোলসেল প্রাইস কত?
এটা হোলসেল প্রাইস রাখবো অনলি এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, তারপরে কি দেখবো?
তারপরে যেটা দেখাবো ভাইয়া, এটার ভিতরে যে আরো অনেক কালেকশন ছিল, সব নিউ নিউ মডেল,
আচ্ছা, এগুলা এক চেরি ফেব্রিক্স, হ্যাঁ এগুলা হচ্ছে অ্যাডজাস্ট কোটির মতো না?
চেরি ফেব্রিক্স এগুলো। এটা হলো অ্যাটাশ কোটির ভিতরে, হ্যাঁ অ্যাটাশ কোটি, এটা হাতাও লেস করা থাকবে প্রত্যেকটা।
অ্যাটাচ কোটির মধ্যে, হাতায়ও লেস থাকবে। আচ্ছা, যদি দেখাই, এগুলা হোলসেল প্রাইস কত?
এটাও হোলসেল প্রাইস হাজার পঞ্চাশ টাকা।
এটা ব্ল্যাকই হয়।
ব্ল্যাক, শুধু ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন।
এটা এটা খুব সুন্দর ডিজাইন। জি ভাইয়া, এগুলা অ্যাভেলেবেল প্রচুর চলতেছে।
এগুলো কি চলছে অনেক, হ্যাঁ
দেখেন আমার ঘরে এগুলা লেস, প্রত্যেকটা লেসে লেটেস্ট দুই হাজার পঁচিশের মডেল।
বর্তমানে লেটেস্ট না? সাইজ কটা?
এটা সাইজ হবে তিনটা ভাইয়া, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
প্রাইস কত?
এটাও ধরা যাবে এক হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ টাকা না? ওকে, এরকম অনেকগুলি ডিজাইন আছে তো না?
অনেক ডিজাইন আছে অ্যাভেলেবেল, আমি দেখাচ্ছি একটা একটা করে সব। অবশ্যই এই একটা মডেল, এটাও বলে হলো অ্যাটাচ কোটি, ঠিক আছে, অ্যাটাচ কোটি লেস,
আচ্ছা, এই একটা ডিজাইন, এটা কি ডিজাইন বলে? অ্যাটাচ কোটির মধ্যে। এটা একটু দেখি, পাথরের যদি এটা দেখাই, একদম ডিএমসি পাথরের মধ্যে ডিজাইন করা।
এটাই অবশ্যই। জি জি ভাইয়া,
ওকে, এগুলো ওঠার সম্ভাবনা নাই তো?
না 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 না, এগুলো প্রত্যেকটা সিলি করা, প্রত্যেকটা সিলি করা আমাদের নিজস্ব ফ্যাক্টরির।
শিলি করা। প্রাইস কত?
এটাও প্রাইস হাজার পঞ্চাশ টাকা।
এগুলা কি হিজাব ওড়না হয় সাথে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাথে হিজাব ওড়না আছে বাহাত্তর ইঞ্চি।
আচ্ছা, একটা দেখাই দিই আমরা। হ্যাঁ,
জি ভাইয়া, এটা হিজাবটা আমি একটু দেখাই দিই, বাহাত্তর ইঞ্চি। এই হলো আমাদের প্রত্যেকটার সাথে হিজাব ওড়না আছে।
প্রত্যেকটার সাথে হিজাব ওড়না আছে না?
একটা হিজাব অনেক বড়, বাহাত্তর ইঞ্চি প্লাস।
আচ্ছা, বাহাত্তর ইঞ্চি প্লাস না?
জি ভাইয়া, প্রত্যেকটার সাথে হিজাব ওড়না পেয়ে যাবেন।
ওকে, এরকম আরো অনেক ডিজাইন আছে তো না?
অনেক অনেক ডিজাইন আছে, আমি এক এক করে শেষ করি। এটার ভিতরে প্রায় আট দশটা মডেল আছে। এই একটা, হ্যাঁ আট আট থেকে দশটা, এই একটা মডেল।
আট থেকে দশটা মডেল। ওকে, এটা হচ্ছে আবার ফুলের ফুলের লেস।
এগুলা ফুলের ডিজাইন, হ্যাঁ এগুলো হলো ফুলের লেস করা, ডিজাইন করা।
প্রাইস কত এটা?
প্রাইস হাজার পঞ্চাশ টাকা এগুলা, এক হাজার পঞ্চাশ টাকা এগুলা প্রত্যেকটা।
এক হাজার পঞ্চাশ। ওকে, মিনিমাম যারা পাইকারি নেবে কয় পিস নিতে হবে?
সর্বনিম্ন এক কালারে তিন পিস করে তিনটা সাইজ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
কন্ডিশনে নেওয়া যাবে?
জি ভাই হ্যাঁ অবশ্যই।
মিনিমাম কত টাকা অ্যাডভান্স করতে হয়?
মিনিমাম আপনি দুই থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করা লাগবে।
অ্যাডভান্স করলে বাকি টাকা হাতে পেয়ে নিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাইয়া,
আচ্ছা, দেখেন ভিউয়ার্স, যারা হচ্ছে হোলসেল নেবেন তারাই ফোন দেবেন, খুচরা বিক্রি হয় না।
তারাই নক করবেন। জি না না ভাই, আমাদের খুচরা বিক্রি হয় না, না।
না? ওকে, এগুলোর মধ্যে অনেক ডিজাইন।
অনেক ডিজাইন ভাইয়া, তেরো চোদ্দটা ডিজাইন আছে
আচ্ছা দেখেন, আমরা যদি ডিজাইনগুলো দেখাই, এগুলো একদম বর্তমান হিট সবচেয়ে।
বর্তমানে লেটেস্ট। জি এগুলা বর্তমানে অনেক চলতেছে অ্যাভেলেবেল।
প্রাইস এটা কত?
এটাও হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ।
জি ভাইয়া সেম প্রাইস, আমার এখানে সব সেম প্রাইস।
এগুলা সেম প্রাইসই সব না? একটা ডিজাইন যদি দেখাই, ওকে, এটার হোলসেল প্রাইস কত?
এটা হোলসেল প্রাইস রাখবো এক হাজার টাকা, এক হাজার টাকা রাখবো এটা।
এক হাজার। ওকে,
এগুলো হলো আবার একটু ঘেরের মাল, এগুলো হলো আবার এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত?
এগুলো আমার এগারোশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ কলারে সুইদা কাজ করা, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। হুম,
এগুলো ঘের মাল।
এগারোশো পঞ্চাশ।
জি ভাইয়া, এগুলোর সাথে হিজাব ওড়না পেয়ে যাবে।
ওকে,
তারপর এই একটা আছে অনলি নয়শো পঞ্চাশ টাকা, ঘেরের বোরকা
নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। জি ভাইয়া, এগুলা এগুলা হাতাটা হবে বড় হাতা, ঠিক আছে, তাই হাতা বড় হাতা,
সবই চেরি ফেব্রিক্স। হ্যাঁ,
সবচেয়ে ফেব্রিক্স আমাদের। তারপর এই আছে আপনার কালোর ভিতরে, এটা এগারোশো পঞ্চাশ টাকা। যারা হোলসেল নেবেন তারাই নক করবে।
ওকে, এগারোশো পঞ্চাশ। হাতায় কেমন কাজ হবে?
এগারোশো পঞ্চাশ টাকা। এটা হলো হাতায় সুইদা লেস করা, এটা আপনার বলে হলো বড় টাই হাতা।
এটা কি হাতা বলে? টাই হাতা বা মাইক হাতা বলে।
জি ভাইয়া, মাইক হাতা বলে অনেকে।
আচ্ছা,
তারপরে যেটা দেখাবো এগুলো হলো আপনার প্রিন্টের মডেল, ঠিক আছে। এগুলো এখন অনেক রানিং প্রিন্ট মাল, প্রিন্ট মাল অনেক রানিং। এগুলা রাখা যাবে অ্যাভেলেবেল ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা,
যারা আপনার ভিডিও দেখে আসবে অনলি ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
হিজাব থাকবে বাহাত্তর ইঞ্চি, সেম হিজাব।
কালার কয়টা?
এটার কালার হবে সাত থেকে আটটা, সাত থেকে আটটা ডিজাইন হবে, আর কালার হবে সাত থেকে আটটা, অনেকগুলা কালার ভাই।
সাত থেকে আটটা, অনেকগুলি কালার আছে।
আর যারা ইমো হোয়াটসঅ্যাপে নক করবে তারাই দেখতে পারবে। একটা আছে আপনার অনলাইন ডিজাইন, এগুলা online design lace, online design lace. এটা হলো প্রত্যেকটা কিন্তু সিলি করা আমাদের, সহজে উঠবে না, ঠিক আছে।
হুম হুম
এগুলা রাখা যাবে হোলসেল প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এটা আরো দুই একটা কালার দেখি, ব্ল্যাকটা দেখি একটু, ব্ল্যাকটা।
অবশ্যই ভাইয়া, অবশ্যই দেখাবো। এটা হলো আপনার ব্ল্যাকের ভিতরে, ঠিক আছে, ব্ল্যাকের ভিতরে লেস করা।
হুম
এটার হিজাব থাকবে অনেক বড়, বাহাত্তর ইঞ্চি হিজাব। এটা হোলসেল প্রাইস অনলি সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকার।
সাতশো পঞ্চাশ,
হাতাটা থাকবে হলো আপনার ষাট হাতা, ষাট হাতা।
ষাট হাত।
এই যে কালারগুলো আমি দেখাই, একটু দেখাই যদি, এগুলা কালার লেভেল লেভেল সাত আটটা পেয়ে যাবেন প্রত্যেকটা কালার, সাত আটটা।
ওকে,
তারপরে যেটা দেখাবো এটা হলো অ্যাটাশ কুটি প্রিন্ট।
অ্যাটাচ কোটি প্রিন্ট, হ্যাঁ
অ্যাটাশ কুটি প্রিন্ট আমি একটু দেখাই। এটা হলো আপনার, এগুলো নতুন, এগুলো অনেক চলতেছে আমাদের এখানে, আমি অ্যাভেলেবেল অনেক বিক্রি করতেছি।
এগুলো নতুন তো না?
এগুলো হলো অ্যাটাশ প্রিন্ট। এটার আপনার হলো একজাস্ট কোটি বলে, একজাস্ট কোটি।
হুম হুম
এটা হলো প্রাইস রাখবো অনলি সাতশো আশি টাকা, অনলি সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা।
যারা আপনার ভিডিও দেখে আসবে অনলি সাতশো আশি টাকা। এই মাল বিক্রি করছে আটশো, আটশো পঞ্চাশ টাকা।
কালার কয়টা হবে?
এটা কালার অ্যাভেলেবেল আট নয়টা কালার পেয়ে যাবেন, আট নয়টা কালার পেয়ে যাবেন।
আট নয়টা কালার। ওকে, তারপরে যেটা দেখছি,
এটা একটা সেমি ভাই, এটির কালার আপনি ইমো হোয়াটসঅ্যাপে নক করলে কালার দেখানো যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা প্রাইস কত?
এটা অনলি সাতশো আশি টাকা। তারপরে যেটা দেখাবো এটা হলো আপনার হিটকুচি পিন বলে, হিটকুচি পিন চেরি, ঠিক আছে, উপরে চেরি নিচে প্রিন্ট।
আচ্ছা আচ্ছা, চেরি
এগুলার প্রাইস একদম চিপ রেট। যারা আপনার ভিডিও দেখে আসবে অনলি তাদের জন্য ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা হিজাব সহ ছয়শো পঞ্চাশ, শুধু পাইকারি।
ছয়শো পঞ্চাশ টাকা মাত্র, শুধু পাইকারি না?
যারা হোলসেল নেবেন তারাই নক করবেন, ঠিক আছে। এটা কালার কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আট থেকে দশটা, হ্যাঁ অনেকগুলি কালার, আট থেকে দশটা কালার।
ওকে, অনেকগুলি কালার আছে না?
শাকিল ভাই তারপরে যেটা দেখাবো এটা হলো ধামাকা অফার, হিজাব ছাড়া, ঠিক আছে, অনলি পাঁচশো বিশ টাকা, প্রিন্টের মোমোসা প্রিন্ট এগুলা।
ওকে, হ্যাঁ, প্রিন্টের মধ্যে না? কি ফেব্রিক্স এটা?
এটা হলো মোমোসা প্রিন্ট, মোমোসা প্রিন্ট হিজাব ছাড়া অনলি পাঁচশো বিশ টাকা, অনলি পাঁচশো বিশ টাকা।
মোমবাসা প্রিন্ট, পাঁচশো বিশ টাকা,
যারা আপনার ভিডিও দেখে আনবে অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা, ঠিক আছে, যারা আপনার ভিডিও দেখে আসবে।
পাঁচশো টাকা।
আর এটা কিন্তু বুক পর্যন্ত কুচি করা, সামনে পিছে সম্পূর্ণ কুচি করা।
ওকে
একটু আমি পিছনটা দেখাই, সামনে পিছে সম্পূর্ণ কুচি করা। হাতা পাবেন আপনার এলাস্টিক হাতা। এটার কালার, হ্যাঁ হ্যাঁ অনলি পাঁচশো টাকা।
ওকে, মাত্র পাঁচশো টাকা।
এটা যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য, ঠিক আছে। খাবো এটা হলো আপনার স্কুল কলেজের জন্য, মেয়েদের জন্য, ঠিক আছে। এটা বলে ম্যাক্সি কুচি, অনলি ম্যাক্সি কুচি।
মেক্সি কুচি
এটা হলো আপনি হিজাব ছাড়া, হিজাব ছাড়া যারা নিবে তাদের জন্য অনলি হোলসেল প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হিজাব ছাড়া, হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ।
এটা হলো বড় ঘিরে, ঠিক আছে, হিজাব ছাড়া।
কালার কয়টা?
এটা কালার হবে এভেলেবেল চার পাঁচটা, আকাশি, নেভি ব্লু, খয়েরি, ঠিক আছে, যে যে কালার চাবে অনলি তিন পিস করে নিতে হবে এক কালারের, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
চার পাঁচটা কালার।
শাকিল ভাই তারপরে যেটা দেখাবো এটা হলো আপনার বুক কুচি প্রিন্ট, ফুল প্রিন্ট, বুক কুচি ফুল প্রিন্ট।
আচ্ছা,
এটা হলো হোলসেল প্রাইস রাখবো মাত্র ছয়শো আশি টাকা, মাত্র ছয়শো আশি টাকা হিজাব সহ।
ছয়শো আশি। কালার কয়টা আছে?
এটার কালার আছে এভেলেবেল পাঁচ ছয়টা, এভেলেবেল পাঁচ ছয়টা পেয়ে যাবেন শাকিল ভাই।
পাঁচ ছয়টা কালার। ওপরে যেটা দেখছি,
তারপরে যেটা দেখাবো এটা হলো আপনার বলে বউ বোরকা।
আচ্ছা এটা ঘের অনেক না?
এটা হলো ঘের প্রায় আটশো ঘের, আকাশ সোয়া ঘের। এটার সাথে এক্সট্রা বেল্ট হিজাব, ঠিক আছে, এক্সট্রা বেল্ট হিজাব। আর হাতাটাও আপনার কুচি করা হাতা পেয়ে যাবেন, ঠিক আছে, সম্পূর্ণ কুচি করা।
এটা কি বোরকা বলে?
এটা বলে বউ বোরকা, বউ বোরকা, এটার সাথে এক্সট্রা বেল্ট, ওড়না।
বউ বোরকা। আচ্ছা,
এটা আপনার হোলসেল প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকার সাথে।
আটশো পঞ্চাশ টাকা।
এটা হলো আপনার মুরব্বি বোরকা বলে, মুরব্বি বোরকা।
মুরব্বি বোরকা
জি ভাইয়া, এটা হলো এক লেস মুরব্বি বোরকা। এটা বডি পেয়ে যাবেন আটচল্লিশ থেকে পঞ্চাশ।
পঞ্চাশ,
জি ভাইয়া, এটার প্রাইস রাখবো অনলি পাঁচশো বিশ টাকা, অনলি পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
এটার কালার আছে কালো কলিজা, কালো আর কলিজা।
আচ্ছা আচ্ছা,
এটা হলো অনলি পাঁচশো বিশ টাকা, অনলি পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা,
এটা হলো ভাইয়া যেটা দেখাবো এটা হলো একশো টাকা মাল বলে, এটা অনলি চারশো টাকা রাখবো, অনলি চারশো টাকা।
চারশো টাকা,
তিনটা সাইজ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজ, অনলি চারশো টাকা।
তিনটা সাইজ, চারশো টাকা।
জি ভাইয়া, একদম চিপ প্রাইস।
ওকে,
তারপরে যেটা দেখাবো ভাইয়া, এটা হলো আপনার মুরব্বি বোরকা চড়ালেস, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, এমব্রয়ডারি কাজ করা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
চড়া লেস, এমব্রয়ডারি কাজ করা। ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া। তারপরে যেটা দেখাবো ভাইয়া, এটা হলো গুদাম বোরকা বলে, গুদাম বোরকা।
আচ্ছা, বুতাম বোরকা, জি,
জি ভাইয়া, এটার প্রাইস হোলসেল প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে,
তারপরে যেটা দেখাবো ভাইয়া, এটা হলো আপনার মুরব্বি বোরকা কাজ করা, কাজ করা।
কাজ করা।
জি ভাইয়া, এটা আতাটা শুদ্ধ কাজ করা, আতা শুদ্ধ কাজ করা।
আচ্ছা,
এটা অনলি ছয়শো পঞ্চাশ টাকা হিজাব সহ।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া, এটা হিজাব ছাড়া ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, এছাড়া তো আসলে আরো অনেক বোরকা আছে, সব তো দেখানো যায় না, না
অনেক বোরকা আছে, এক ভিডিওতে সব দেখানো সম্ভব না। যারা ইমোতে হোয়াটসঅ্যাপে নক করবেন তাদের আমরা দেখাবো ইনশাআল্লাহ। যেটা যেটা পছন্দ হবে সিলেক্ট করবেন, সাইড করে রাখবো। আপনারা চাইলে কন্ডিশনও নিতে পারবেন, সারা বাংলাদেশে কন্ডিশনও নিতে পারবেন।
সারা বাংলাদেশে নিতে পারবে। ওকে।